ডাকতে তোমায়। এসো এসো নবদ্বীপ রায়।
দীনজন ডাকে তোমায়।
কোথায় নিতাই গুণধার, কোথায় আমার প্রাণে গদাধর, কোথায়
হরিবল হরিবল। কোথায় নিতাই গুণধর, কোথায় প্রাণে গদাধর।
আমার রামানন্দ অদ্বৈত শ্রীবাস ভক্তবর,
আমার রামানন্দ অদ্বৈত শ্রীবাস ভক্তবর।
আমার হরিবল লয়ে এসো কলে কত হলে গৌর সগতরায়, লয়ে এসো
লয়ে সকলে কত হলে গৌরে সঙ্গত
দিন জন ডাকতে, এসো এসো নবদ্বীপ রায়, দিন জন ডাকতে তোমায়। আমি জ্ঞানে গতিহীন, ভক্তি ভজন বিহীন, আমি
হরিবল হরিবল। আমি জ্ঞানে গতিহীন ভক্তি ভজন বিহীন।
কি গুরুদেব খেয়াল করেছে? গুরুদেব কি বলেছে, আপনি কোটি টাকার সম্পদ এনে আমার এখানে অবস্থান করুন, তাহলে এদের বাড়িতে যাব, কোটি টাকার সম্পদ যার বাড়িতে আছে তার বাড়িতে যাব, অন্য বাড়িতে আমি যাব।
হরিবল হরিবল। রাধে রাধে।
যিনি তিন বেলা গোপালকে বৃন্দাবন থেকে এনে সুন্দর সুচারু রূপে পূজা করতে পারছে, গোপালকে বলে দিয়েছে, গোপাল, এ মা জননী, মা যশোদা, তুমি আমার সেবা করতে, আমি তোমার বাড়িতে থাকবো। যেটা মুচির বাড়ি, যেখানে তিন বেলা সেবা দিতে পারে না, যেখানে শীতের কাপড় চোপড় আমাকে দিতে পারে না, যেখানে খাবার টাবার ঠিক টাইম মতো আমাকে বেড়ে, আমি নিজে খেতে পারছি না, গোপালকে খাওয়াবো করতে। এ গোপাল আমাকে বলে দিয়েছে কি? বলে নয়, আমি জ্ঞানে গতিহীন, ভক্তি ভজন বিহীন, আমি
আমি জ্ঞানে গতিহীন ভক্তি ভজন বিহীন।
হরিবল হরিবল। আবার গ্রহ কত নলে দেহ আমার দিনে দিনে ক্ষীণ,
ওই গ্রহ দেহ আমার দিনে দিনে কি।
প্রভু আপনারা জানেন, তবু বলার কি, শুভক্ষণে শুভ লগনে যতক্ষণ সময় পাওয়া যায় হরিকথা হরিবাসর আলোচনা। ভাগ্যগুণে হরিবাসরে বসেছেন মনে করুন, 1 মিনিট 2 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টা দেওয়ার জন্য। বলে যত বড় মানুষ হোক না কেন, গ্রহের ভয় কিন্তু সবার আছে। দেখবেন বড় লোক কিন্তু পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুলে আংটি দিয়ে বসে আছে। অনেকে 10টা আঙ্গুলে আংটি আছে, এরকম আছে, 5টা আঙ্গুলে আছে আছে, আমিও দুইটা লাগিয়ে রেখেছি দেখুন। হ্যাঁ, গ্রহের ভয় যত বড় মার্চেন্ট হোক না কেন, গ্রহের ভয় কিন্তু সকলে
আছে।
বলে শাস্ত্র মতে গ্রহের কোপানল থেকে উদ্ধার পাওয়ার জন্য একটা সুন্দর উপায় আছে। কি উপায় জানে? হরিনাম করসার বল হরি হরি,
হরিবল হরিবল হরিবল
হরি হন ত্রাণ কর্তা
হরিবল।
গোলক বিহারী। বলে প্রভুকে নিবেদন করে। অদ্বৈতানন্দ স্বামীজির এরকম নিবেদনের কাহিনী আছে, আপনারা জানেন। প্রভুকে নিবেদন করে যত বেশি প্রসাদ পাবেন, তত বেশি বেশি আপনার গ্রহের দশা নিম্নমুখী হতে হবে। গুরু কৃপায় কোনোদিনও উচ্চমুখী
হবে না।
সাহেব বাবু চেষ্টা করেছিলেন, বয়োজ্যেষ্ঠ সকলেই জানেন, মনে পড়ে গেল। বলে বনের ভিতরে গুনাগরি জঙ্গলে কি সাধু উঠেছে, আমি একটু পরীক্ষা করে আসি। আজকে সাধুর কি মহিমা একটু টেস্ট করে দেখতে হবে। চলো 10-20টা পাতিল নাও, পাতিলের মধ্যে জিনিস নিয়ে আজকে সাধুর মহিমা পরীক্ষা করে আস। এখন প্রভু তো খেয়াল করে রেখেছেন, এনাকে ওনাকে, এই আয়, বড় বড় নেতা, বড় বড় মানুষ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, চাটাই বিছিয়ে দে, পাত্র রেডি কর, তোদের জন্য খাবার আসছে কিন্তু। বলো রাধা কৃষ্ণ প্রভু আনন্দ হরি হরি।
হরিবল হরিবল হরিবল।
সবাই উপস্থিত, হাড়ি পাতিল। বলে একটা কাজ করতো, পাতিল খুলে যে প্রসাদ বাবু এনেছেন, ওই বাবু এনেছেন, সব প্রসাদকে সবাই কি করে দাও, বিতরণ করে দাও।
বিতরণ করো।
পাতিলের মুখ খোলা হলো, প্রসাদ, প্রসাদ আস্বাদন। আজকের কীর্তনে এটা মনে রাখুন, কালকে সকাল থেকে ষোড়শ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ গুরু কৃপায় আরম্ভ। মনে করেন আমার স্বেচ্ছাসেবক ভাইরা এক ফাতে ডাল দিয়েছে, আরেক ফাতে দিতে পারে নাই, এক ফাতে খাবার দিয়েছে, আরেক পাতে দিতে পারে নাই, আরেক পাশে প্লেট ভরা নাই, কোনো কারণে একটু দেরি হয়ে গিয়েছে আর কি। তো আমার দিকে যদি ডাল সবজি সবকিছু আছে, বলে সাইজ কি আগে? অনেকে আবার বলে যে গ্লাসে করে সবাই খাচ্ছে, তো ওই গ্লাসে করে আমি খাবো না, আমার জন্য স্পেশাল ব্যবস্থা, মনে কিছু নেবেন না। আবার অনেকে জগ থেকে, আমরা প্র্যাকটিক্যালি করি তো, জগ থেকে পানি খাওয়াই দিতে বলে। স্বেচ্ছাসেবক ভাইরা যারা হ্যান্ডেল করেন তারা জানেন একটা উৎসব, এটার নাম আবার মহা মহা উৎসব বলে অদ্বৈত অচ্যুত একবার হরি হরি বল হরি হরি।
হরিবল হরিবল।
তারা জানেন একটা উৎসব কিভাবে হ্যান্ডেল করতে হয়।
হয়।
প্রসাদ এক পাতে পড়েছে, আরেক পাতে পড়ে নাই, আরেক পাতে খেয়েছে, আরেক পাতে খায় নাই। তাহলে আমি পেয়েছি মাত্র। অনেকে দেখেন মনে কিছু নেবেন না, আবার আমাকে গালি দিলে বাসায় গিয়ে দিবেন আর কি। অনেকে পড়েছে মাত্র। আমার গোবিন্দ বলছে না, যেটা আসুক। একটা মন্ত্র পাঠ করার জন্য বলেছেন শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী উপাসনায় উল্লেখিত আছে। ওম হরি ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
হরিবল হরিবল।
শ্রী ভগবান উবাচ। ওম উদ্যমলং মদসাগম অশ্বত্থ প্ররব্যয়ম চন্দাংশি জ্যেষ্ঠপর্ণানি অস্তং বেদ সবেদবীত। ওম ইতি গুহ্যতম শাস্ত্র ইদম উক্তময়ানঘ এতদ্ বুদ্ধ বুদ্ধিমনুষ্য কৃত্য কৃত্য সভারত। ওম ব্রহ্মা পূর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মাঙ্গ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম জয় জয় মহাপ্রসাদানন্দ একবার হরি হরি
সমাধিনা। হরিবল হরিবল হরিবল।
বলে। এই মন্ত্র পাঠ করে যদি প্রসাদ নেন, যদি বিষ মাখা ভাতও সামনে আসে, সেটা গুরু বলছেন, আমি বলি নাই কিন্তু গুরু বলছেন সেটা অমৃতে পরিণত হতে বাধ্য। অনেকে বলতে পারেন, প্রভু এখানে আমার এত বড় মন্ত্র কিভাবে আমি মুখস্থ রাখবো, আমি পারি না। তো কিছু না পারলে শ্রীগুরু হলো বলেন, শ্রী বিষ্ণু হলো বলেন, কৃষ্ণ হলো বলেন, গুরুর নামটা হলো বলেন, অন্তত প্রভুর নামটা স্মরণ করে যেটা সামনে এসেছে এটা গ্রহণ করার চেষ্টা
করুন।
পাতিল খোলা হলো, পাতিল খুলে দেখলো সবাই, আপনারা সকলেই জানেন সে কথা, যেমন তেমন মিষ্টি নয়, কোতোয়ালি সাধু মিষ্টি ভান্ডারের একদম রসমালাই পরিণত হয়েছে।
তাই পদকর্তা বলছেন, যত বেশি বেশি গুরুকে নিবেদন করে, প্রভুকে নিবেদন করে প্রসাদ পাবেন, গ্রহের দশা আর রইবে না বাবা। আমি জ্ঞানে গতিহীন, ভক্তি ভজন বিহীন, আমার গ্রহ নলদহ আমার দিনে দিনে ক্ষীণ, বেশে নয়ন জলে জগৎ বন্ধু বলে রেখো গৌর রাঙা পায়, বেশে নয়ন।
আমি এসে নয়ন জলে জগৎ বন্ধু বলে রে গৌর রাঙা পায়।
হরি বল হরি বল। দিন জন ডাকতে হে তোমায়, এসো এসো নবদ্বীপ রাম, দিন জন ডাকতে হে তোমায়। আমি ভব ঘুরে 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 আচ্ছন্ন মোহমায়ায়, ভব ঘুরে
আমি ভব বরে ঘুরে ঘুরে আচন মোহমায়ায়।
মহামায়া, দিন জন ডাকতে হে তোমায়, এসো এসো নবদ্বীপ দিন জন ডাকতে হে তোমায়। প্রভু নিজ গুণে যদি কৃপা করেন আসো, কারো কার সাধ্য তোমাকে হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করা। জয় জনি নন্দ দ্বৈত গৌরাঙ্গ জয় জয়
জয় জয় নিতা নন্দ দ্বৈত গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ,
বল হরি বল হরি বল।
নিতাই গৌরাঙ্গ
তাই গৌরাঙ্গ
নিতাই।
নিতাই গৌরাঙ্গ।
জয় নিতাই, জয় নিতাই
নিতাই গৌর
গৌরাঙ্গ।
জয় নিতাই, জয় হে নিতাই
হরি বল।
গৌরাঙ্গ।
ও তুমি বৃন্দাবনের বিনোদিয়া, এইবার দয়া কর, কর হে নিতাই গৌরাঙ্গ। তুমি
তুমি বৃন্দাবনে বিনোদিয়া, এইবার দয়া কর,
হরি বল।
কর হে নিতাই গৌরাঙ্গ।
ও তুমি যশোমতী দুলালিয়া, এইবার দয়া কর, কর হে নিতাই গৌরাঙ্গ। তুমি
তুমি যশোমতী দুলালিয়া, এইবার দয়া কর,
হরি বল।
কর হে নিতাই গৌরাঙ্গ।
জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌর
জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ।
জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ।
জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
জয় জয়
জয় জয়
জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র।
জয় জয়
জয় জয়।
সত্যযুগের শ্রীহরি, ত্রেতাতে শ্রী ধনুকধারী, যিনি দ্বাপরেতে ওই কৃষ্ণ কানাই সঙ্গে নিয়ে বলা এলো। আজকে মা দৈবকীর ঘরে তিনি অবতীর্ণ হয়ে যশোদা ভাগ্যবতী হিসাবে তিনি বৃন্দাবনে লালন পালন করে উঠছেন। কেন তিনি আজকে অবতীর্ণ? আপনারা জ্ঞানী গুণী, প্রথমেই নমস্কার, প্রথমেই বলেছি এতদ অঞ্চল এই গৌর কথা গৌর কীর্তন তারা হর হামেশা সকল সময় শুনে থাকে। লোকচক্ষুর কাছে লীলা করার জন্য তিনি রাধা কৃষ্ণ বৃন্দাবনে অবতীর্ণ হলেন প্রেমের অবতার হিসাবে। তো রাধারানীকে সখীরা মানা করছেন, রাধারানী বলে কানাইয়ের কাছে যাওয়া মাত্র তুমি কানাইয়ের কাছে ঢলে পড়ো কেন? একদম গলিত হয়ে যাও, বরফের মতো গলে যাও। তাপ দেওয়ার সাথে সাথে বরফ যেমন শীতল হয়ে যায় সেরকম হয়ে যাও কেন? কারণ কি? বলে এই কাজটা করিও না। আজকে যদি যাও এমন মান করে থাকবে, কানাইকে আগে কথা বলতে হবে, তুমি আগে কথা বলবে না, কানাই আগে কথা বলবে।
না।
তখন আমার রাধারানী কি উত্তর দিলেন জানেন? ও সে সুরের মায়ায়, আরে হৃদি মহলায়, আরে জ্বালায় উষার আলো, কেমনে বুঝাবো সখীরে, সে যে কত ভালো। বলে, আমি কেমন কিভাবে বুঝাবো? স্বরূপ বর্ণনা করার মতো সাধ্য আমার নাই। এক চন্দ্র, এক সূর্য, এক সূর্যের আলোকে সারা ভুবন আলোকিত হয়ে যায়। তাহলে যাহার চেহারা, যাহার বদন, যাহার বিষয় হাজার হাজার সূর্যের সমতুল্য। এক সূর্যের বর্ণনা বিজ্ঞানীরা করতে পারছেন না, হাজার সূর্যের বর্ণনা আমরা কিভাবে করব বলুন তো?
বল হরি বল।
ও তার সুরের মায়ায় হৃদি মহলায় জ্বালায় উষার আলো, সুরের মায়ায়
হৃদ মহলায় জ্বালায় উষার আলো।
আমি কেমনে বুঝাবো সখীরে, সে যে কত ভালো।
আমি কেমনে বুঝাবো সখীরে, সে যে কত ভালো।
হ্যাঁ, আমি যারে বাসি ভালো, তোরা বলিস কালো, কেমনে বুঝাবো সখীরে, সে যে কত ভালো। আমি
কেমনে বুঝাবো সখীরে, সে যে কত ভালো।
বলে সবাই জগতের কালো কালো বলে, জগৎ যিনি তার রূপে করেন আলো। 14 নম্বর গুদাম পূর্ণ করার আস্তে আস্তে সময় হয়ে উঠছে, সকলের হৃদয়ে উচাটন। 14 নম্বর গুদাম চিনেন তো মা জননীরা? 14 নম্বর গুদাম ঠিক, দুনিয়াদারি সব ঠিক, সকলের হৃদয় উচাটন। উচাটন বেশি করবো না, মনোযোগ রাখ। বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই তাকে কালো দেখলেও আমার চোখে তাকে দেখেছি কি?
ভালো।
ভালো, ভালো, ভালো। বলে কেন তার কাছে ছুটে যায়? কেন তার কাছে ছুটে যায় জানো? হ্যাঁ যিশু ভাই, সে যে মূরতি বৃথা পূজায় আরতি, পাষাণের
পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি,
সে যে পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি।
পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি,
এই পদ যেটি, সেটি কিন্তু কোনো আমি আর আপনি সনাতনী লেখে নয়, এটি লিখেছে কবি কাজী নজরুল ইসলাম। সে যে পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি,
পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি,
নিবেদন করি তার পায়, নিবেদন
নিবেদন করি তার পায়।
সাধে কি গো বলে সব পাষাণ গলেছে কবে।
তবে কি বলে সবে পাষাণ গলেছে কবে?
তোমরা কি কেউ শুনেছ কোনোদিন পাথর গলে গিয়েছে? আপনি শুনেছেন পাথর গলে? একটা পর্যায়ে গলে, কিন্তু পাথর গলে না, কিন্তু তবুও মন পাষাণের দিকে দেয়। এমন পাষাণ ব্রাহ্মণ এনে নিত্য নৈমিত্তিক পূজা করতে হয়, না হলে আর তাহাকে এমন ভাবে ঘরে রাখা যায় না। সে যে পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি,
পাষাণের মূরতি বৃথা পূজায় আরতি,
নিবেদন করে তার পায়,
নিবেদন করি তার পায়।
সাধে কি গো বলে সবে পাষাণ গলেছে কবে।
তবে কি বলে সবে পাষাণ গলেছে কবে?
তবু মন পাষাণে ধাই সখী রে।
তবু মন পাষাণে ধায়।
সখী জানিস, তোরা তো এত কথা বলছিস, আমার মনের কথা একটা আছে কি, আমি এবার মরিয়া পুরুষ হইব,
আমি এবার মরিয়া পুরুষ হইব,
এবার মরিয়া পুরুষ হইব,
আমি এবার মরিয়া পুরুষ হইব।
বধূ হবে কুলবালা, দিয়ে তারে ব্যথা যাব যথা তথা, বুঝিবে সেদিন কালা, দিয়ে তারে ব্যথা
বল হরিব। বুঝিবে যাব যথা তথা, বুঝিবে সেদিন প্রেমের জ্বালা।
দেব। আহা বিরহিনীর কি যে জ্বালা,
বিরহিনীর কি যে জ্বালা।
কাঁটাহীন ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি? কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবি সে দংশনে যারে। সাপের কামড় যে খায় নাই, সে কখনো সাপের বিষের জ্বালা নিব। বিরোহিণীর জ্বালা তো বিরোহিণী জানে, যার বিচ্ছেদ হয়, বিচ্ছেদ যার হয়, বিচ্ছেদ সঙ্গ যার হয়, সে একমাত্র বিচ্ছেদের খবর জানা। আমি আর আপনি জানার কোনো উপায় নাই। রাধারানী বলছেন, বিরোহিণীর কি যে জ্বালা,
বিরোহিণীর কি যে জ্বালা,
তখনই বুঝিবে কালা, বিরোহিণীর কি যে জ্বালা,
তখনই বুঝিবে কালা, বিরোহিণীর কি যে জ্বালা।
আমি দিয়ে তারে ব্যথা যাব যথা তথা, বুঝিবে সেদিন কালা। দিয়ে তারে ব্যথা
যাব যথা তথা, বুঝিবে সেদিন কি জ্বালা।
এই প্রেম ঋণ শুধিবারে একদিন নিধুবনে, ভক্ত সজ্জন আপনারা জানেন আজকে গোবিন্দ বলে, যে করে আমার চিন্তন, আমিও করি তার
চিন্তন।
শুধু ভক্ত ভগবানের জন্য কান্না করেন না, ভক্ত যদি ভক্তের মতো হয়, ভক্ত যদি ভক্তের মতো হয়, ভক্তের জন্য কিন্তু ভগবান কান্না করেন।
করেন।
আপনারা বয়োজ্যেষ্ঠ মনীন্দ্র সরকারের নাম শুনে থাকবেন। মনীন্দ্র সরকার বাবা চিনেন? বাঁশখালীর মনীন্দ্র সরকার। অদ্বিতীয় অদ্বৈত শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ বাণীগ্রামে যেখানে স্নান করতেন, আমার বাবার মুখে শুনেছি, স্নানের পানির মধ্যে গড়াগড়ি দিত। স্নানের পানি যেখানে হতো, স্নানের পানির মধ্যে কি করতো যে? গড়াগড়ি।
গড়াগড়ি দিত।
তার নাম মনীন্দ্র সরকার, মনে রাখবেন। সে স্নানের পানির মধ্যে, হেই জনার্দন, এই মধুসূদন, এই ভক্তবৃন্দ, আজকে মনে রাখুন, গুরুগত প্রাণ, অনেকগুলো নিয়ম আছে। আমি সময় পেলে আজকে না হয় কালকে, বেঁচে থাকলে আগামী বছর, না হলে পূর্ণাহুতিতে, সবগুলো তো আর বলতে পারবো না বাবা। কিসের জন্য মন খারাপ করেন? দেখেন, এর চাইতে বড় কিছু আপনার জীবনে ঘটেছে কিনা একবার মিলিয়ে নিন, আজকে মিলিয়ে নিন। মনীন্দ্র সরকার অদ্বৈতানন্দপুরী মহারাজ যেখানে স্নান করত, স্নানের জলে গড়াগড়ি দিত।
এর চাইতে বেশি কিছু আছে বাবা? আপনি কোনোদিন করেছেন? এখন তো সেই ভক্তি সম্ভব নয়, মনে কিছু নেবেন না। আমার পক্ষে তো আরো অসম্ভব। আগে নিজের কথা বলে, আপনি আচরি ধর্ম পরকে
শিখায়।
মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি।
হরিবল হরিবল।
যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ।
মাধব।
একমাত্র সেই জানে কার কপালে কার কর্ম নিবন্ধনে কখন কোন সময় কি লেখা আছে।
আছে।
সে ছাড়া আর কারো পক্ষে বা সম্ভব নয়, কখনো সম্ভব নয়।
নয়,
সে কথা জানা। আমার কর্মবন্ধনে আমি এখানে চকরিয়া থেকে আবার শহরে পৌঁছাতে তুলসীধামে আবার যেতে পারবো, সেটা লেখা আছে কিনা একমাত্র গুরুদেব জানেন, আমার আপনার পক্ষে সম্ভব
নয়।
মনীন্দ্র সরকারের হলো প্যারালাইসিস। বলো রাধা কৃষ্ণ ব্রহ্মানন্দ অদ্বৈত একবার হরিবল।
হরিবল হরিবল।
কি রোগ হয়েছে বাবা?
প্যারালাইসিস।
প্যারালাইসিস। হ্যাঁ, হরি বল হরি বল হরি বল।